আপনি আচ্ছা আসেন, তাহলে এদিকে আসেন, আমাদের সামনে আসেন, ছবিটা তুলি।
মাঝখানে আসেন, একটু মাঝখানে।
এটা হলো ওনার স্যার।
আপনারা একটু মাঝখানে দাঁড়ান।
হ্যাঁ, দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, আগে না ছবি পরে নাও।
নাম
আচ্ছা, ওই পাশে আসেন। এইবার এই চেকটা এই কাজ করবেন না, বাকি সবাই বলবেন এই কাজ যেন না করে, ঠিক আছে?
চাকরিটা দেবেন স্যার।
এটা তো আমরা কিছু বলি, সবই অবৈধ, ঠিক আছে? কিছু কাজকর্ম করে রাখেন, সুতরাং এটা বেশি ইনভলভমেন্টও নাই, সারাদিন কাজ করতে হবে এরকম না, পরিবারেরও সময় দিতে পারবেন, কিন্তু এটা করেন, ঠিক আছে?
এমনি জাস্ট কথা না, আমরা একটু ছবি নেই, 2 মিনিট ছবি
বাড়ি কোথায় কোথায়?
আমার বরিশাল বাকি।
আপনি তো যে যা করছেন মিডিয়াতে গরম করে ফেলছেন, আমার ঘুম আরাম করে ফেলছেন আপনার কাহিনীটা। হ্যাঁ, আপনার কবে ঢাকায় করছেন, কবে আপনারা?
আমি ঢাকা 2008-এ।
আর আপনি?
গার্মেন্টসের কাজ।
2 বছর। 2 বছর। হ্যাঁ, বাড়ি কোথায়? সিরাজগঞ্জ।
তিনজনের কি আপনাদের নিজস্ব রিক্সা? তাহলে
আর আপনার মালিক আপনার কিছু বলবে না? কি বলবে? আর আপনি আমার ক্ষতিপূরণ দিবেন কিভাবে?
ক্ষতিপূরণ আপনারা এই করে দিবেন। আমার মালিকও গরিব, আমিও গরিব।
আচ্ছা, এই জন্য যেটা দিলাম, আমি আপনার চাকরির ব্যবস্থা করতেছি।
মালিক গরিব, মালিকের এক একজন 10টা 20টা করে আছে। আমার এলাকায় আমি নিজে জানি মালিক গরিব।
10টা 20টা? আমার কাছে এমন কেস আছে এক একজনের 100 রিক্সা আছে।
মালিক কখনই গরিব না, একটা দিয়ে চালায়।
মালিকের রিক্সা আছে কতগুলি?
একটা।
প্রশ্নই আসে না, এটা মিথ্যা কথা।
একটা
আমি প্রমাণিত মিনিমাম 20টা মিনিমাম।
আর এই যে আপনারা জানেন না যে অটো রিক্সা যে চালানো যে নিষেধ বা মেইন রাস্তায় তোলা যে নিষেধ,
এটা মানবিক থেকে দিয়েছে, এটা দুর্বলতা ভাবেন না।
অটো রিক্সা যে মেইন রাস্তা চালানো নিষেধ, এটা কি জানেন না আপনারা?
কালকে প্রায় পরশু নাই। আর এইভাবে চলতেছে বাংলাদেশে, গোটা বাংলাদেশে। আপনারা ঘোড়াটা ঠিক রাখেন। ঘোড়া যেমন দুটা পুলিশ থাকে এই রাস্তা মাথা দিকে, ওই মাসলা দিকে।
আপনারা তো পুলিশও মানেন না।
আপনার গোটা হয়েছে স্যার।
চলে যান।
আমরা আমাকে সবচেয়ে বড় অপরাধ, আমরা গরিব, আমরা গরিব। আমরা একটা অসুস্থ রোগী পাইলে যে পাই যাক, টাকার দিকে চাই না। সে আমার রুগীটা সে হাঁটতে পারে না। আর আপনাদের সেন্স হয়েছে যে আপনাদের অর্ডার আছে বিধায় গাড়িটা ভাঙছে, আপনাদের অর্ডার ছাড়া তো ভাঙতে পারে না। কর্মকর্তারা ভাঙতে বলছে বিধায় তো ভাঙছে। কিন্তু আমার একটা পেশেন্ট ছিল, আমি পিজি হাসপাতাল থেকে তাকে নিয়ে আসছি।
আচ্ছা, ঠিক আছে, কালকে আমরা সরকারের মানে শহরের মেইন রাস্তায় রিক্সা, যে কোনো রিক্সা চলাচল, মানে এটা তো ডিএমপির আগের নির্দেশনা আছে, আমাদেরও নির্দেশনা আছে, আমরা তো উঠতে দিব না, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। কিন্তু সেই জন্য আরেকজনের বাহন ভেঙে ফেলাটাও হয়তোবা এটা অনেক বেশি কড়া হয়ে গিয়েছে। তো সেই কারণে আমি ভাবলাম যেটা এটা আমাকে আসলে, কারণ এই দরদের শহরই তো আমার কাজ, তো এই জন্য আমরা তাদেরকে শুধুমাত্র ভেঙেছি তা না, আমরা তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছি যেন তারা আবার আরেকটা রিক্সা নিয়ে না যেন না নেমে যায়। বরঞ্চ অর্থনৈতিক আমরা 50,000 টাকা করে আমরা তিনজনকে 1.5 লাখ টাকা দিয়েছি এবং তাদেরকে তার সাথে আমাদের কমিটমেন্ট হয়েছে তারা চাকরি করবেন। আমরা স্পেস তৈরি করে দিয়েছি আমাদের জোন 5-এ, ওখানেই তার পরিবারগুলো চাকরি করবে এবং এইরকম রিক্সা নিয়ে, অবৈধ রিক্সা নিয়ে তারা আসবে না। কিন্তু এর সাথে সাথে আমাদের মেসেজ হচ্ছে, রাস্তায় যারা বের হবেন পুলিশ কিন্তু তাদেরকে তাদের বাহনগুলো আটক করে কিন্তু ডাম্পিং করবে। যে কোনো অবৈধ বাহন যখন রাস্তায় চলে, সেটা যদি লাইসেন্স না থাকে, কাগজপত্র ঠিক না থাকে, তখন পুলিশ কী করে? ডাম্পিং করে। তো সুতরাং আমরা আইনগতভাবে ডাম্পিং করার পরামর্শ আমরা দিয়েছি। তো ডাম্পিং চলবে না, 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 ডাম্পিং চলবে।
এরপরেও যদি আরো এরকম ঘটনা ঘটে তখন কি তাদেরকে আপনি চাকরি দিবেন না?
আমরা ডাম্পিংয়ে যে প্রসেস সেটা যাবে। এটা তো হচ্ছে একটুখানি করা হয়ে গিয়েছে, অনেকের মধ্যে করা হয়েছে। আমরা এটা একটা কড়া মেসেজ দিতে চেয়েছি। একটা কাজ করতে গেলে কিছু সময়, অনেক সময় একটা কড়া বিষয় করতে গিয়ে অনেকে হয়তো বা মানে কষ্ট পেয়ে যেতে পারেন। তো
আরো 10টা কাজ করতে গেলে আপনার আরো 2টা ঘটনা এরকম ঘটবে, তো সেই সময় কি আপনি একই রকম কর্মকাণ্ড করবেন?
করবে। আমরা চেষ্টা করব। সত্য কথা হচ্ছে যে একটা মানবিক শহর করতে গেলে তো আমাকে মানুষকে, এই মানুষের যন্ত্রণাটাকে আমাকে আসলে বুঝতে হবে। এটা যদি না বুঝে আমরা শহর চালাই, শহর তো একটা মেকানিক্যাল জায়গা না। তো আমরা চেষ্টা করব মানে আমাদের অন্যান্য ড্রাইভগুলোর ক্ষেত্রেও আমরা সর্বোচ্চ পরিমাণে মানে সহনশীল থেকে কাজ করতে, কিন্তু আইনের ক্ষেত্রে তো আমরা ছাড় কোথাও দিব না।